এছাড়া বিভিন্ন সময়ে প্রত্নতত্ত্ব পাচার ও মাদক দ্রব্য বিস্তার রোধে প্রত্নতত্ত্ব ও মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে তারই গোয়েন্দা তত্ত্বের ভিত্তিতে র্যাব দশ জানতে পারেছে যে প্রতি কয়েক চোরা কারবারি বেশ কিছুদিন যাবত দেশের বিভিন্ন এলাকা হতে কশ্রী পাথর ও বিদেশি মদ সহ বড় বড় চালান নিয়ে এসে তাদের সুবিধাজনক স্থানে মজুদ করে রেখেছে এ বিষয়টি জানতে পেরে র্যাব বসের একটি চৌকশ আফগানিক দল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এদিন দিন ধারাবাহিকতায় অব্দ সাতাশে মে দুই হাজার পঁচিশ তারিখ বিকেল আনুমানিক তিনটা দশ ঘটিকার সময় উক্ত আফগানিক দল গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর বেইলি রোডস্থ বেইলি হাইটসের চতুর্থ তলার একটি ফ্ল্যাটে অভিযান পরিচালনা করে আনুমানিক চৌত্রিশ কোটি টাকা মূল্যের তিনটি কষ্টি মূর্তি ও আনুমানিক চল্লিশ লক্ষ টাকা মূল্যমানের একশো দশ বোতল বিদেশি ব্র্যান্ডের মদ সহ ব্যবসায়ী চক্রকে গ্রেফতার করেছে জিজ্ঞাসাবাদে তাদের নাম জানা গিয়েছে একজনের নাম মোহাম্মদ জাকির হোসেন তার বাড়ি হলো খোলা জেলায় আরেকজনের নাম আহমদ মোস্তফা তার বাড়ি রংপুর জেলায় আরেকজন মোহাম্মদ আনোয়ারুল হক তার বাড়ি মাহমুদ সিংহে আরেকজনের বাড়ি মোহাম্মদ রহমান তার বাড়ি মাদারীপুর বলে জানা গেছে ওজন হলো ও এটা উচ্চতা দাঁত বিয়াল্লিশ ইঞ্চির বেশি এবং অন্যটি ওজন উনিশ কেজি বেশি এবং উচ্চতা দাঁত ছাব্বিশ ইঞ্চি প্রতিক্ষণ দর্শীদের ধারণা মতে পুষ্টি পাথরের মূর্তি দুইটি বিষ্ণুদেবের বলে জানা যায় উদ্ধারকৃত অপর একটি মূর্তির ওজন প্রায় উচ্চতা দিয়ে পরীক্ষা করে কুষ্টি পাথরের মূর্তি বলে নিশ্চিত হওয়া গেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় গ্রেপ্তারকৃত আসামিগণ পরস্পর যোগ সাদস্যের দেশের বিভিন্ন এলাকা থেকে অবৈধভাবে পশ্চিমাত্মের মূর্তি ও গিরিশি মত বিভিন্ন মাদক দ্রব্য সংগ্রহ করে চোরা চালানের মাধ্যমে পাচার করত মূলত তারা স্বল্প সময়ে অধিক অর্থ উপার্জনের জন্য এই সিন্ডিকেট গড়ে তুলেছে আপনারা জানেন এই মূর্তিগুলো শুধু প্রাচীন শিল্পকলার নিদর্শন নয় বরং আমাদের ইতিহাস ঐতিহ্য এবং সাংস্কৃতিক পরিচয় বহন করে শত শত বছর আগে প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য বহনকারী এই কষ্টি পাথরের মূর্তিগুলো আমাদের অতীত সভ্যতা ধর্মীয় বিশ্বাস এবং শিল্প সঙ্গে অতপ্রভাবে জড়িত এদের সংরক্ষণ কেবল একটি প্রশাসনিক কর্তব্য নয় এটি জাতির প্রতি একটি নৈতিক দায়বদ্ধতা আমরা চাই এসব ঐতিহাসিক নিদর্শনগুলো রাষ্ট্রীয়ভাবে সংরক্ষিত হোক যাতে সাধারণ দর্শক গবেষক এবং ভবিষ্যৎ প্রজন্ম এগুলো থেকে শিক্ষা নিতে পারে